আপনারা দেখছেন সিএনজি চালকদের এক দফা দাবিতে তারা কিন্তু মহাসড়ক অবরোধ করেছেন। তারা বলছেন যে এই ঢাকা থ সিএনজি যেন ঢাকা সিটির মধ্যে চালানোর ব্যবস্থা করে দেয়, সেই ব্যবস্থা করার লক্ষ্যেই তারা কয়েকদিন ধরেই আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে কিন্তু তারা সড়ক অবরোধ করেছেন। ইতিমধ্যে আপনারা দেখছেন কাফনের অনুমতি দেওয়া হয়, সেই অনুমতির জন্য কিন্তু এখানে সিএনজি চালকরা তাদের পরিবার নিয়েই তারা রাজপথে এসেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একজন অসুস্থ হয়ে গিয়েছে, তাকে কিন্তু ওনারা নিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে দেখছেন যে সকাল 11টা থেকে তাদের আন্দোলন, এই আন্দোলনের চলা অবস্থায় তাদের মধ্যে আসলে একজন অসুস্থ হয়ে পড়ায় তাকে কিন্তু ওই দিক নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে সেটা দেখার চেষ্টা করছি। আসলে
অনেক অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে।
তাকে কিন্তু হাসপাতালে,
আমি বিআরটি চেয়ারম্যানকে ছাড়বো না। মেট্রো গাড়িওয়ালা টাকা খাইয়া
হাসপাতালে নিয়ে যাচ্ছে তাকে।
বিআরটি চেয়ারম্যানকে কোনো
ইতিমধ্যে এখানে অসুস্থ অবস্থায় রয়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে তারা কিন্তু অসুস্থ হয়ে এখানে শুয়ে পড়ছেন রাস্তার মধ্যে। দীর্ঘতম জ্যাম কিন্তু এখানে রয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে সিএনজি চালকরা ওনারা কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছেন। এই যে দেখছেন যে সিএনজি চালক যারা রয়েছেন তারা কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছেন। তারা বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তারা কোনোভাবেই রাস্তা ছাড়বেন না। ইতিমধ্যে আপনারা দেখছেন যে তারা সিএনজি দিয়ে মহাসড়ক কিন্তু এভাবেই আটকে রেখেছেন এবং বলছেন তারা কোনোভাবেই দাবি না মানা হলে তারা এই মহাসড়ক ছাড়বেন না। এবং আপনাদেরকে যদি দেখাই যে আসলে এই জ্যাম কত দূর, দীর্ঘ লম্বা জ্যামে কিন্তু মানুষ রয়েছে। এখান থেকে কয়জনের সাথে কথা বলি।